Good morning Chini, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? চিনি তো খুব ভালো আছে, দৌড়াদৌড়ি করছে গোটা ঘর, এই যে দেখতেই পাচ্ছ। আর টাইম এখন দশটা বা দশটা পাঁচ, প্রায় দশটা পাঁচ। আমি ওইদিকে যাই, চপটা নিয়ে আসি। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আর চিনিও খুব ভালো আছি। এখন আর নেবো হচ্ছে এখান থেকে চপ আর মুড়ি। ঠোঁটে অল্প মতো বোরোলিন লাগালাম, আর এই যে ও নিজের কাজ করছে। চলো চপটা নিয়ে আসি। ও গ্যারেজে গেছিলো, সেখান থেকে বললাম একটু চপ এনে দাও, মুড়ি দিয়ে খাবো। আলুর তরকারি দিয়ে মুড়িটা খেতে ভালো লাগে না, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। দেখি চপটাও আছে ওইদিকে আছে। আর এত পাতা পড়ছে, উঠোনটা একদম পাতাময় হয়ে যাচ্ছে। কাল থেকে স্কুল, না কাল থেকে নয়, পরশু থেকে স্কুল। এই গাড়িগুলো আর একটাও গ্যারেজে থাকবে না, সব বেরিয়ে যাবে, এমনকি এটাও, ওদিকে বাসটাও সব বেরিয়ে যাবে। কাল থেকে আবার আমাদের খুব প্রবলেম হবে। কদিন এরা বাড়িতে ছিল, ছুটি চলছিল, তো বাচ্চাটাকে রাখার প্রবলেম হতো না। আবার কাল থেকে সবারই স্কুল। কাকিমার তো আজকেও স্কুল চলে গেছে, কাকিমা মানে আমার খুড় শাশুড়ির। তো চলো চপটা নিয়ে যাই, মুড়ি খাই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি, কি রান্না হবে দেখাচ্ছি। আর এই যে আমার রুমটা, তোমাদেরকে একদিন আমার বাড়িটা দেখাবো, হোম ট্যুর করব, ঠিক আছে? চলো সাথে থাকো। এই হলো খাওয়া আমার, মুড়ি চপ আর পেঁয়াজ কুচি। আর এইগুলো এবারে করতে হবে, সময় দেখে নাও। এটা কি? কি রে বল, কি এগুলো?
বলো।
এটা আমি এখন খাবো। এ মেনু খাবি এটা? এটা খাবি?
কি বেটু?
ঠান্ডা কিন্তু। দে আমি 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 খুলে দিই দে, তারপর দেবো। দে দে আমি খুলে দিই দে, আমি খুলে দিই না তুই খুলবি?
দাও। দেখো এখানে আমার সবজি কাটা কমপ্লিট, আর কেটেছি স্যালাড। এই যে এটাতে একটু নুন আর লেবু দিয়ে খাওয়া হবে। এখন নুনটা দেবো না, নুন দিলে জল জল হয়ে যাবে। আর এইটাতে করে কাটলাম, এটাতে কাটলে খুব ভালো হয়। এই জায়গাটাতে কাটলাম, এই জায়গাটাতে। এই যে চিনি পামি,
আমি চিনি না, ওই দিকে চিনি।
ওই যে চিনি।
আয় আয় আয়, দেখ একটা জিনিস করবো।
চলো এবার আমি চানে যাবো। মিনু হ্যালো করো, হ্যালো হ্যালো করো। বেজে গেল দেখতে দেখতে। এদিকে মায়াদি কি করছো তুমি?
এগুলো কি মিনু? এগুলো কি? এগুলো কি?
ও মায়াদি বাটছে পোস্ত, আর ওদিকে কি ও ভাত হচ্ছে।
নেবে, এটা নেবে,
আর এইখানে ঝিঙে আলু পোস্ত চাপানো হয়েছে, এখনো বাকি আছে শাক, লাল শাক হবে। এইটা জলখাবারের তরকারিটা অল্প রয়েছে। আর এখানে পেঁয়াজ আর এই যে আলু ঝিঙে কাটা। তাহলে এইটা কি? ও এটা পটল আলুটা হচ্ছে, আচ্ছা আচ্ছা। এই যে মায়াদি এখানে পোস্তকে পোস্ত বেটে দিল। আর আমি করব ওই যে বিকেলে যে স্যুপটা বানাবো, সেই জন্য চিনির সবজিগুলো ভাবলাম কেটে রাখি। দেখছো টাইমটা, স্নান করতে হবে চিনির। আর আমাদের যে স্যুপ হবে আমরাও একটু খাবো, সেই অল্প একটু ক্যাপসিকাম আছে, গাজর তো এখন পাওয়া যাচ্ছে না, আর বিনস আর অর্ধেকটা টমেটো এখন আমি কেটে রাখবো, তাহলে আমার বিকেলে একটু সুবিধা হয় এই আর কি। কারণ বিকেলে অনেক রকম কাজ থাকে তো, ওকে খাওয়ানো, রেডি করা, এইসব আর কি। এই হচ্ছে আমাদের আজকের রান্না। এই গরমে আর কি খাবো। এটা তো চিংড়ি মাছ আনতে পারো,
কালকে।
ছোট চিংড়িগুলো যেটা সর্ষে বাটা দিয়ে হয়। আর পাট শাক আনছো না, এই শাকটা নিয়ে চলে আসছো, কি ব্যাপার?
পাচ্ছি না।
পাট শাক পাচ্ছ না এখন? ইভিনিং বন্ধুরা, ভাবছো তো এটা কি তেল ভাসছে? এই যে টেলটেলে চিকেন স্যুপ। চিনির খাবার কিছু করার নেই, আমি অল্প একটু চিকেন মশলা দিয়ে নিয়ে চলে এসেছি। আর বিছানার অবস্থাটা দেখো, চিনিকে খাওয়ালাম হচ্ছে কর্নফ্লেক্স, ওই দেখো। এরপর চিকেন স্যুপটা ওকে ঠিক সাতটার সময় খাওয়াবো, তারপর ওষুধও আছে আবার, এখন একটু খেলো। এই হচ্ছে চিনির কাজ। বাহ, দেখ ও কত সুন্দর খেলছে দেখ, আর তুই কেমন করছিস দেখ, ওর সঙ্গে খেলো।
এই ঈশা, ওকে ওখান থেকে নামাতো, দেখলি?
সব কিছু ভেঙে দিই।
এটা এটা উঠে, এগুলো উঠিয়ে রাখ, উঠিয়ে রাখ, বিছানায় রাখ। চিনি, আমি যদি যাই রে। আমি একটু এসেছি ওপরে সুতো নিতে, একটু কাজ আছে আমার, সুতো মায়ের ঘরে আছে, সেটা নিতে এসেছিলাম। আর এটা তো আগে আমার ঘর ছিল, মাঝে মধ্যে এসে দু মিনিট দাঁড়িয়ে থাকি, মনটা খারাপ লাগে। যাই হোক, অনেক দিন এই রুমে আমি থাকতাম। আর ওই দেখো, ওই জায়গাটাতে আমাদের ফ্রিজটা ছিল, ওই যে একদম কোণে, যেটা এখন নিচে চলে গেছে। খুব সুন্দর একটা ধুনো ধুনো গন্ধ উঠছে, ধূপের বোধ হয়। এই যে এদিকটায় আমাদের ঠাকুর ঘরটা পেছনে। চলো নিচে যাই, নেওয়া হয়ে গেছে সুতো। তারপরে চিনিকে আবার খাওয়াতে হবে, ওষুধ আছে, ওষুধও খাওয়াতে হবে। যাই নিচে, কাজটা তখন করি, ও একটু বাইরে গেছে, সে ফাঁকে আমার কাজ হয়ে যাবে। এখন আমি খাওয়াবো।
বাবা।
এই যে ঝোল দিয়ে রুটি। কই গেঞ্জিগুলো দেখাও একটু, কি গেঞ্জি আনলে, টি শার্ট কি আনলে দেখি। এই একটা আর এই একটা, বাহ সুন্দর হয়েছে। এটা কালারটা বেশ ভালো, অর্ডিনারি পরার জন্য খুব সুন্দর আছে। তো এ এরম প্যাকেটের আরও নিলে এরকমই গোল গলা ছিল নাকি? ঠিক আছে চলো। আমার জন্য কি এনেছো? দাবার করো। চিকেন পকোড়া এনেছে বেটু আমার জন্যে, আমি এখন সেটা খাবো, বুঝেছো? নাকটা লাল হলো কি করে? সিঁদুর লেগে গেছে? সঙ্গে সঙ্গে উঠে দেখা যায় কে কি খাচ্ছে। ওগুলো তোমার জিনিস? সসটা ঢেলো না, খাবো না, ছেড়ে দাও।
সসটা ভালো হবে না।
হয়ে গেছে ডিনার। স্ট্যান্ড ফ্যানটাতে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না। এবার আমরা শুয়ে পড়বো। চলো তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো। টাটা করো, টাটা টাটা করো, টাটা করো, এই দেখো, টাটা।